আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার? আশা করি সবাই ভালো আছেন। বাড়ির কাজ নিয়ে ব্যস্ত, যার কারণে গ্যারেজে কবুতরগুলোর একদমই সময় দিতে পারি না। তো রাতের বেলা মাঝে মধ্যে রাতের বেলা আসি, দেখতে পারতেছেন ঘরের কি অবস্থা, কবুতরের ঘরে খাবার দাবারের, কবুতরের শরীরের কি অবস্থা, পানির কি অবস্থা। ড্রাইভার দিয়ে খাবার দিই, নিজে আসতে পারি না। তো এখন আইসা দেখলাম যে কবুতরগুলো মেবি সকালে একবার খাবার দেওয়া হয়েছে, এখনো খাবার দেওয়া হয় নাই, তাই আবার রাতে খাবার দিলাম। তো এই হইতেছে সবগুলা কবুতর। এইখানে একটা কবুতর একটু অসুস্থ আছে, ওর পা ভেঙে গেছিল। আমি আবার আপনার কি বলে ওই গামছা ছিঁড়া ভিজা ওই জায়গায় পট্টি দিছিলাম আর কি। তো আলহামদুলিল্লাহ মোটামুটি সুস্থ আছে, খাবার অল্প আছে, এটা খাবার চেঞ্জ করে দিতে হইব। এইখানে এক জোড়া ডিম নিয়ে বসে আছে আজকে প্রায় বেশ কিছুদিন ধরে, এটা প্রায় ফুইটা যাইব যাইব অবস্থা। আর এইখানে এক জোড়া ডিম নিয়ে বসে আছে, এটা একটা ফুটছে ডিম দেখা যাইতেছে, মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ একটা ফুটছে। আর ভিতরে এক জোড়া ডিম নিয়ে বসে আছে। তো কবুতরগুলোরে খাবার দিলাম। ঘরটা একদমই অপরিষ্কার নোংরা হয়ে আছে, দেখতে পারতেছেন। আমার কবুতরের ঘর কখনো এরকম থাকে না। আজকে যে অবস্থা আছে, বাচ্চাগুলোর অবস্থা তেমন একটা ভালো না, ঠিকমতো খাবার দাবার পায় না, যে কারণে যেমন এইটা আমার ঘরের বাচ্চা, ওইটা ঘরের বাচ্চা, ওই যে ওইটা ঘরের বাচ্চা, ওই উপরে ওইটা ঘরের বাচ্চা, ওইটা বাচ্চা, এগুলো আর কি গেছে মাসে ফুটছে আর কি। তো যাই হোক আলহামদুলিল্লাহ, এই হইতেছে কবুতরের আপডেট। অনেকদিন পর একটা লং ভিডিও করতেছি, মানে আপাতত দেখানোর জন্য আর কি। তো আর কিছুদিন পর ইনশাল্লাহ এগুলোরে আমি বাড়ির দিকে নিয়ে যাবো ইনশাল্লাহ। ওই যে দেখতে পাচ্ছেন একটা কবুতর হাড়ির উপরে, ও মূলত নর। ও কিছুদিন আগে টাল ছিল, ওরে কাঁচামরিচ আর রোদে ফালায় রাখছি, কাঁচামরিচ খাওয়াইছি, রোদে ফালায় রাখছি 3-4 ঘন্টা 6 ঘন্টা রোদে ফালায়া। আজকে প্রায় কয়দিন হয় সুস্থ হইছে। এখনও একটা কবুতরের সাথে জোড়া নিছে, ওই কবুতরটা মেবি এই জায়গায় আছে, ওইটা মেবি ওইটার সাথে জোড়া নিছে। তো যাই হোক সবাই দোয়া করবেন আর কবুতরগুলোর একটু চেষ্টা করবো একটু যাতে বেশি করে সময় দিতে পারি। বাড়ির কাজটা শেষ হলে অবশ্যই এগুলোরে আমি ছাদের উপরে নিয়ে যাবো, আর গ্যারেজের মধ্যে রাইখা পালবো না, কারণ গ্যারেজের মধ্যে রাখলে এগুলোর যত্ন নেওয়া হয় না। মাঝখানে চিন্তা করছিলাম যে এই যে সিরাজির জোড়াটা এটারে বাসায় নিয়ে যাবো, বাসায় যে বারান্দায় গুগু পালি, তো আর একটা খাঁচা দিয়ে হয়তো সিরাজিগুলারে রাখবো, কিন্তু বাসার মানুষ খুব চিল্লাচিল্লি করে যে বলে যে আর কিছুদিন পর বাড়িতে চলে যাবো, এগুলা কেন তুমি বাসার মধ্যে আনো। তো এই কারণে আর কি এগুলোরে নেওয়া হয় না, নইলে আমার এই সিরাজি কবুতর জোড়াটার আমি নিয়ে যাইতাম। ও মাদিটা পায়ে হয়তো কিছু একটা হইছে। আজকে প্রায় 2 মাসের মতো হয় সিরাজি কবুতর ডিমে দেয় না, ডিমে বসে না, এই অবস্থা। তো যাই হোক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। অনেকদিন পর একটা লং ভিডিও করছি, অবশ্যই ভিডিওগুলো শেয়ার করবেন এবং একটা লাইক দিবেন। তো আল্লাহ হাফেজ।